হ্যালো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম হাতের লেখা নামক একটা ইন্টারন্যাশনাল সমস্যা নিয়ে। তো হাতের লেখা কিছু দেশে সমস্যা না, মানে হাতের লেখা 100% ইন্টারন্যাশনাল সমস্যা না, বাট এই জিনিসটা পরীক্ষার আগের রাতে ঘুম আসে না, এটা সারা বিশ্বেরই সকল স্টুডেন্টদের কমন সমস্যা। তো এই সমস্যাটা ঠিক করার জন্য কিছু প্রচলিত পদ্ধতি আছে। প্রচলিত পদ্ধতি শুরুতে আমি বলবো, এরপরে বলবো হচ্ছে হ্যাক্স, আসলে বাস্তবে কিভাবে ঘুম আনা যায়, পরীক্ষিত আমার নিজের যেটা হয়েছে আর কি। তো দেখো, প্রচলিত পদ্ধতির মধ্যে প্রথমে আছে উল্টা দিকে ভেড়া গণা, ওই যে 1 শিপ 2 শিপ অথবা 100 sheep 99 sheep 98 sheep 97 sheep, এরকম করে করে ওয়ানে ব্যাক আসা, অথবা এক থেকে চলে যাওয়া, 1 sheep 2 sheep 3 sheep 4 sheep. Then আরেকটা হচ্ছে ফিবোনাক্কি পদ্ধতি, ফিবোনাক্কি সিরিজ, এটা তো চিনো তাই না? যে 1, ওয়ানের পরে কি 1 আর 2 মিলে 3, দেন 1 2 3, তিনটার যোগফল কত আসে সেটা। সো এভাবে হচ্ছে গুনে যাওয়া। দেন আরেকটা জিনিস হচ্ছে লম্বা লম্বা শ্বাস নেওয়া। লম্বা লম্বা শ্বাস নিব কিভাবে? 4 7 8 রুলে। 4 সেকেন্ড শ্বাস নিবা মানে প্রশ্বাস, 7 সেকেন্ড শ্বাসটা ধরে রাখবা, 8 সেকেন্ডে শ্বাসটা ছেড়ে দিবা, এরকম করে কন্টিনিউয়াসলি চলবা। আরেকটা জিনিস হচ্ছে ফোন ঘুমানোর 2 ঘন্টা আগে বাদ দেয়া, ঠিক আছে? এবং আরেকটা আছে সেটা হচ্ছে যে লাইট অফ করে ঘুমানো, এটা তো খুবই নর্মাল জিনিস। এবং টেম্পারেচারটা নর্মাল রাখা, ফ্যান অন করে ঘুমানো, অথবা হচ্ছে তোমার বাসায় যদি এসি থাকে তাহলে হচ্ছে এসিটা অন করে 25 ডিগ্রি বা 26 ডিগ্রিতে ঘুমানো। আমাদের ম্যাক্সিমামের বাসাতেই হচ্ছে ফ্যান হয়তো থাকে না, সো এসি হয়তো থাকে না, সো আমরা হচ্ছে ফ্যানটা একটা রিজনেবল স্পিডে দিয়ে ঘুমাবো যাতে আমাদের টেম্পারেচারটা নর্মাল থাকে। এবার আসো হ্যাক্স, এগুলো হচ্ছে কেতাবি পদ্ধতি, মানে বইপত্রে লেখা আছে, আর এটা হচ্ছে বাস্তব পদ্ধতি যে আসলেই কীভাবে ঘুম আনা যায়। সো প্রথমে ঘুম আনার খুবই সুন্দর একটা হ্যাক্স হচ্ছে তোমার পছন্দের যেই টপিক, ধরো তুমি যেই কাজটা করতে পছন্দ করো, যেমন ছেলেদের সবারই হচ্ছে লাইফে কোনো না কোনো টাইমে একটা ড্রিম থাকে গরুর খামার দেয়া, ঠিক আছে? সো এটা শুনতে হাস্যকর লাগতেছে ভাই, পরীক্ষার আগে গরুর খামার নিয়ে চিন্তা করবো, বাট পরীক্ষার আগে দেখবা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা ঘুমাইলেও ঘুম আসে না। সো তখন এই 4-5 ঘন্টা জেগে থেকে বিছানায় এপাশ ওপাশ করার চেয়ে 10 মিনিট কিন্তু গরুর খামার নিয়ে চিন্তা করতে কোনো লস নাই। সো তুমি কি করবা, সুন্দর মতো লাইটটা অফ করবা, ফ্যানটা অন করবা, দেন সুন্দর মতো কোলবালিশটা নিবা, কোলবালিশটা নিয়ে কোলবালিশটাকে ধরে তারপর হচ্ছে চোখটা বন্ধ করে চিন্তা করতে থাকবা যে ধরো তোমার যেটা ফেভারিট আর কি, কারণ আমার পছন্দের জিনিস হচ্ছে গরুর খামার দেয়া, তো এই জন্য আমি গরুর খামারের কথা বলতেছি। তো তুমি চিন্তা করবা যে তুমি প্রথমে একটা গরু কিনছো, দেন একটা গরুর জন্য একটা ষাঁড় কিনছো, দেন একটা গরু আর ষাঁড় থেকে হচ্ছে 3টা বাচ্চা হয়েছে, সেই বাচ্চার মধ্যে হচ্ছে 2টা মেয়ে একটা ছেলে, সো ওই বাচ্চাগুলো বড় হয়েছে, ওই 2টা মেয়ে গাভী মেয়ে গরুর থেকে হচ্ছে আবার বাচ্চা হয়েছে, এরকম করে করে আস্তে আস্তে তোমার হচ্ছে গরুর খামার বড় হইতেছে, ঠিক আছে? এইভাবে যে তুমি চিন্তা করবা যে একটা গরু কিনতে কত টাকা খরচ হয়, আচ্ছা হ্যাঁ, তাহলে বাছুরগুলো বেচে কয় টাকা পাবো, বাছুরগুলো পাললে কয় টাকা পাবো, কত টাকা খরচ, এইভাবে চিন্তা করবো। মানে what ever, আমি জাস্ট গরুর খামারের কথা বললাম। সো পছন্দের টপিক চিন্তা করলে কি হয়, আমাদের ব্রেনের মধ্যে হচ্ছে আমাদের ঘুম আনে যে হরমোনগুলো, ওই হরমোনগুলো হচ্ছে সিক্রেট হয়, আমাদের ভালো লাগে। সো এই জন্য তোমরা কি করবা, এই কাজটা করতে পারো যে পছন্দের টপিক নিয়ে চিন্তা করা, ঠিক আছে? নেক্সট জিনিসটা হচ্ছে কাঁথা দেয়া। কাঁথা দেওয়ার মানে কি, দেখবা আমার যে স্পেশালি জিনিসটা হয়, এমনিতে নর্মালি যদি আমি ঘুমাই তাহলে আমার ঘুম আসে না, বাট আমি যদি পাতলা একটা কাপড় শরীরের উপর দিয়ে রাখি, মানে অবশ্যই জামা প্যান্ট তো আমরা পরি, বাট তার উপরে আমরা যদি একটা পাতলা কাঁথা বা একটা পাতলা কাপড় শরীরে দিয়ে রাখি নরম, তাহলে দেখা যায় যে আমার খুব দ্রুত ঘুম চলে আসে, ঠিক আছে? সো এইটাও তোমরা করতে পারো যে ঘুম না আসলে একটা কাঁথা দেয়া পাতলা, আবার এমন ভারী কাঁথা দিও না যাতে ফ্যান না এসে গরম লাগা শুরু করে। নেক্সট জিনিস, এটা হচ্ছে বলা যায় অব্যর্থ একটা টেকনিক, সেটা হচ্ছে বই সামনে নেয়া বা বই পাশে রাখা। এখন লাইট অফ করলে তো আর তুমি বই পড়তে পারবা না। সো তুমি কি করবা, তোমার যেই সাবজেক্টটা তুমি আজকে পড়ছো অথবা যেই সাবজেক্টটা তোমার কঠিন লাগে, ওই সাবজেক্টের বইটা কি করবা, তোমার বিছানার পাশে রাখবা, তোমার বালিশের পাশে রাখবা। দেখবা পড়তে বসলে আমাদের ঘুম আসে না। সো তুমি যখন তোমার কঠিন বইটা যেটা তোমার কঠিন লাগে পড়তে, সেটা যখন তোমার পাশে রাখবা, দেখবা অটোমেটিক্যালি ওই সাবজেক্টের বইয়ে ঘুম চলে আসছে। শুনতে হাস্যকর লাগতেছে এই টেকনিকগুলো, বাট খাটায় দেখো কাজে লাগে ইনশাল্লাহ। এইবার আসা হচ্ছে উপপাদ্য বা কঠিন টপিক রিমেম্বারে ট্রাই করা। ধরো তুমি কোনো একটা উপপাদ্য মোট কোনোভাবেই বুঝতেছো না, বা কোনো একটা টপিক কোনোভাবেই বুঝতেছো না, ঠিক আছে? তো সারাদিন তুমি হচ্ছে অনেক পড়াশোনা করছো, ওই টপিকটা নিয়ে চিন্তা করার, ওই টপিকটা বুঝতে ধরো তোমার অনেক টাইম লাগবে, এই জন্য ওই টপিকটা নিয়ে চিন্তা করতে পারো না। এই ঘুমানোর সময় কি করবা, ওই টপিকটা নিয়ে চিন্তা করবা। তাহলে দেখবে ওই টপিকটা নিয়ে চিন্তা করতে করতে আমাদের ব্রেন কি হয়ে যাবে, টায়ার্ড হয়ে যাবে। আমাদের ব্রেন যখন টায়ার্ড হয়ে যাবে অটোমেটিক্যালি কখন যে তুমি ঘুমায় গেছো বুঝতেও পারবা না, ঠিক আছে? সো এই হ্যাক্সগুলো চিন্তা করে দেখো। সো এই চারটা হ্যাক্স যদি কেউ মানে ইউজ করতে পারো, তাহলে দেখবা পরীক্ষার আগের রাতে ইনশাল্লাহ ঘুম চলে আসবে। কারণ পরীক্ষার আগের রাতে প্রায় কোনো স্টুডেন্টের, যে স্টুডেন্টটা বোর্ডে ফার্স্ট হবে সেই স্টুডেন্টটারও দেখবা পরীক্ষার আগের রাতে ঘুম আসে না, ঠিক আছে? আরও কিছু টেকনিক আছে, সেটা হচ্ছে পরীক্ষার আগের রাতে ঘুমানোর জন্য পরীক্ষার 7 উইক আগে থেকে, সরি 1 উইক আগে থেকে, মানে 7 ডেজ, 7 দিন আগের থেকে তুমি রাত্রেবেলা 10টা থেকে 11টার মধ্যে ঘুমানোর ট্রাই করবা, ঠিক আছে? এটা হইলে হবে কি, 7 দিনের মধ্যে তোমার একটা অভ্যাস হয়ে যাবে। সো এটাও করতে পারো, ঠিক আছে? ওকে, সো ইনশাল্লাহ এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে পরীক্ষার আগের রাতে ঘুমানোর জন্য।